Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে দেখো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শনিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 7:50। আমি তো 7টার সময় উঠেছি, যেহেতু দেখো সকালবেলা একবার উঠেছিলাম টয়লেট করতে, উঠে আবার শুয়ে পড়েছি। ব্যাস আমাকে ডাকলো, ডেকে বললো কিরে 7টা তো বাজে ওঠ। তা উঠে গেট ফেট খুলতে গেছি, তখনই দেখি ময়লার বালতি। এক সপ্তাহ পর আজকে ময়লার বালতি আসলো। গত শুক্রবার এসেছিলো আর আজকে শনিবার, আজকে আসলো। তা ওই ময়লার বালতি টালতি ফেলে টেলে সমস্ত কাজকর্ম করে ঠরে, হ্যাঁ এবার ঘরে আসলাম। ঘরে এসে এই যে বসলাম, এই বিছনাপত্র গুছগাছ করছি, মশারি তো টানাই না, এই বিছনাপত্র একটুখানি ঝাড়পোছ করবো, এই কাজ। তোজো ঘুমোচ্ছে, তোজো স্যার আবার আসবে 9টার সময়। দাদার টিফিন টিফিন বাড়াও হয়ে গেছে, আর আমি ঘর ফর ঝাড় দিয়ে দিলাম। তা এখন আজকে না আর কোনো কিছু করতে ভালো লাগছে না, কি জানি কেন খুব শরীরটার মধ্যে টায়ার্ড টায়ার্ড ভাব লাগছে, মানে একঘেয়েমি লাগছে কেমন একটা। এত একটা ছুটি গেল, তোজোর এক মাসের ছুটি গেল, কোথাও যেতে পারলাম না, এক ঘরের মধ্যেই পড়ে রইলাম। হয়ে গেছে বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 8:30 বাজে। আর এই যে তোজোরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তোজো বসে আছে স্যার আসবে বলে। হ্যাঁ আমি বললাম পড়তে বস, বলে পড়া মুখস্থ করছে আকাশটা। আর তোমাদের দাদাও বেরিয়ে গেছে, 8:10-এ গেছে বেরিয়ে। আর আয় জিমি, আয় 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 আয়। আর আমি ঘরটা মুছবো এবার, মা স্নান করতে গেছে।
বসিয়ে দিলাম বন্ধুরা। আর ঘর দুয়ার তো সব মোছামাছি হয়ে গেছে, মাও পুজো দিচ্ছিল দেখেছো। তা আমি এখন চান টান করিনি, পরে করব। চলে এসছে, সেদিন ম্যাথ টেস্ট নিয়েছিল, 85 মার্কসে 85 মার্কসই পেয়েছে, ফুল মার্কসই পেয়েছে। স্যার বললো যেগুলো আমি দিইনি সেগুলোও করেছে, ঠিক আছে করেছে ভালো, তা সবই রাইট গেছে। হ্যাঁ, এরকমভাবে করতে হবে পরীক্ষাতেও যাতে ঠিকঠাক হয়, ঠিক আছে। কিন্তু কুড়িতে পরীক্ষা, স্যার একটু বেশি বেশি করেই করিয়েছে, এক্সট্রা এক্সট্রা করে। তা চলো এবার সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গেল, ঘর দুয়ার মোছামাছিও কমপ্লিট হয়ে গেছে। এবার টিফিনটা খেতে হবে। জিমি খাবারটাও বসিয়ে দিয়েছি। ঠিক আছে, 10টা বেজে গেছে। আর এই যে এখন ড্রয়িং করতে বসছে, তারপর ড্রয়িং করে চান করবে, স্নান করে তারপর একটু টিভি দেখবে, তারপর পড়তে বসবে। আর এই যে এখানে জিমি, জিমি আজকে আবার একটু হাঁপাচ্ছে বন্ধুরা, গরম পড়েছে বলে একটু মনে হচ্ছে ওর কষ্ট হচ্ছে। হ্যাঁ, বাইরের কলে নিয়ে চলে এসেছি চান করাতে। এত সুন্দরভাবে ও চান করে, তোমাদেরকে কি বলবো, দেখো ও খুব আরাম পায় এই চান করতে। গঙ্গা সোনাম্মা, সোনাম্মা, সোনাম্মা চান করবে, চান করবে, ও সোনাম্মা, গরম গরম, হ্যাঁ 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 নে। তো বন্ধুরা দেখো জিমিকে নিয়ে চলে এসেছি কলপারে, তোমরা তো দেখলেই। আর জিমি খুব সুন্দর স্নান করে। আর এই দেখো আমি চান করাচ্ছি, জিমি একটু আমাকে কামড়ায় না। আর এই দেখো পুরো শুয়ে পড়েছে। আর ওর খুব কষ্ট হয় গরমে, জানো তো, গরমে পশুদের কষ্ট হয় জানি, কুকুরদের খুব কষ্ট হয়। এই দেখো স্নান করাচ্ছি, চুপচাপ রয়েছে। আর শ্যাম্পু করে দিচ্ছি। আর ওর তো পশম উঠছিল বলে একটা শ্যাম্পু ম্যাডাম দিয়েছে, সেই শ্যাম্পুটা বলেছিল সপ্তাহে দুদিন দিতে, কিন্তু আমার পক্ষে দুদিন চান করানো ওকে সম্ভব হয় না, কেন পেরে উঠছিলাম না, কয়েকদিন আমারও শরীর খারাপ ছিল। তাই এই সে সপ্তাহে দুদিন ধরেই এখন স্নান করাচ্ছি। আর দেখো কি সুন্দর বসে রয়েছে, তোমরা দেখতে থাকো। আর আমি ওকে স্নান করাচ্ছি, তোমরা চলো দেখতে থাকো।
পেয়েছো, জিমির স্নান দান কমপ্লিট হয়ে গেছে, মুছে টুছে দিয়েছি, এগুলো একটু নোংরা হয়েছে, এগুলো কেচে দিই। আর এই দেখো এখানে বসে রয়েছে, এখন থাকুক, গা এখনও শুকায়নি, আলতো করে আমি মুছে দিয়েছি, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তা এখন বাঁধা থাক, আমি এবার স্নান করতে যাব। স্নান টান করে চলে এসেছি বন্ধুরা, কিন্তু ওই যে যাবো যে ওখানে মেলতে, সেই ভয় পাচ্ছি। দেখো একবারে নিয়ে চলে, দেখতে পাচ্ছ? তবুও মেলতে হবে, কেচেছি কতগুলো জামা কাপড়। ওরে বাবা রে বাবা, পা দিতে পারছি না বন্ধুরা, ওরে বাপরে বাপ, প্রচণ্ড পুড়ে যাচ্ছে পা। এই বলে বৃষ্টি হবে, ঝড় হবে, কত কিছু হবে, কিছুই তো হচ্ছে না। হ্যাঁ, কিছুই তো হচ্ছে না বন্ধুরা, কবে হবে ঝড় বৃষ্টি বলো তো? ঝড় না আসুক, বৃষ্টিটা আসা দরকার। ওই চাদরটা কেচে দিয়েছি, চাদরটার আর কিছু নেই, জিমি কেটে কেটে পুরো একাকার করে দিয়েছে। দেখে আসলাম জিমিকে, জিমি শটান হয়ে শুয়ে ঘুমোচ্ছে, খেতে দিতে হবে, আরাম লাগছে তো গরম, ওর খুব স্নান করলে খুব আরাম পায়। উফ, বাবারে বাবা, পা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, স্নান করলাম আমিও, মাথা টাথা শ্যাম্পু করেছি বন্ধুরা। মাথা এত আঠা হয়ে যাচ্ছে কি বলবো, তো করেছি শ্যাম্পু। জল আর চিপড়াবো না, ও এমনি শুকিয়ে যাবে, যা রোদের তেজ। উফ, এ বাপরে বাপ, পা পুরো পুড়ে একাকার হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ দেখো রোদ দূরে পুরো খা খা করছে, আর আমি এই জায়গাটা পাটা একবার ধুয়ে নিলাম। ওরে বাপরে বাপ, যা পা পুড়ে যাচ্ছে না কি বলবো। এখন 12টা 6-এর ঘরে। তো বন্ধুরা উপরের দিকে যে কাঁঠালগুলো আমাদের ছিল, সে জানো না মানে ভীমরুল বলতা এগুলো এসে ফুটো করে দিচ্ছিল। তা হারুদা এসেছিলো, হারুদাকে দিয়ে দুটো কাঁঠাল পুরো পেকে টুইটুম্বুর হয়ে গেছে। তো ওইগুলো কেটে নিলাম। হ্যাঁ, ঠাকুরকে মা দেবে আজকে, আর পাশের বাড়ি বৌদিকে দিলাম। আর আমাদের ওই ইতু বৌদিকে খবর দিয়েছিলাম, ওরা বললো আমরা থাকছি না, বেড়াতে যাচ্ছি, ওরা খাবে না, তা থাকবে না অতদিন কি কাঁঠাল থাকে। তা আরও তিনটে গাছে আছে, সেও মনে হচ্ছে থাকবে না বেশি দিন, ও শেষ হয়ে যাবে পুরো, ও পেকে যাবে। শ্বশুরকে খবর দিচ্ছি, আসছে না। একটা কাঁঠাল তো শ্বশুরকে দেওয়াটা উচিত। হ্যাঁ, আর দুটো জামাই ষষ্ঠী অবধি থাকবে না বন্ধুরা কাঁঠাল। বন্ধুরা নিচের দিকে যাই, এবার জিমিকে খেতে দেবো, তোজোও খাবে, তোজো তো সকালবেলা ভাত খেয়েছে, হ্যাঁ তোজোও খাবে। চলো এবার নিচের দিকে যাই, চুল টুল একটুখানি আশ্রয়, সিঁদুর টিঁদুর পরি। ভালো লাগছে না বাবারে বাবা, কি গরম কি গরম, গরমটাও আবার পড়েছে তাই না? হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের গরম পড়বে না, পচা গরম। খাটের তলায় রয়েছে খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে, তোজোরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে জিমি, এই দেখো খাটের তলায় এখন এই যে পাংখা চলছে, আর ওই যে ও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না মানে বসে আছে। আজকে প্রচন্ড গরম বন্ধুরা, ঠিক আছে, ওর জন্য একটু কষ্ট হয় ওদের। দেখো রোদ্দুরটা দেখো কেমন খা খা করছে, দেখেছো? বাপরে বাপ। আর এই দেখো কাঁঠালের বিচি, আটিগুলো বিচিগুলো দেখেছো কি সুন্দর কাঁঠালের, বড় বড়। এখন একটু শুয়ে পড়বো। হ্যাঁ, খেয়ে দিয়ে উঠলাম তো, চুলটা একটুখানি শ্যাম্পু করেছি বলে একটু আঁচড়িয়ে নিই, আঁচড়িয়ে টাচড়িয়ে খেয়ে একটুখানি শুই। ওরে বাবারে বাবা, এখন আর ছাদে যাব না, বিকালে যাবো, জামা কাপড় নিয়ে আসবো। খাওয়া দাওয়া করে নিলাম, তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না বন্ধুরা। তা তোজো দেখো এই যে কার্টুন চালিয়েছে।
শব্দ মাঝে মাঝে।
ইভিনিং, এখন ঘড়ি কাটাতে 4টে বাজে। আমি একটু ঘুমাতে পারিনি, কাশি খুব উঠছিল ঘুমের মধ্যে, তাই ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, ঠিক আছে। তা চলো জামা কাপড়গুলো তুলে নিই।
বন্ধুরা আমি নিচে চলে গেছিলাম, জামা কাপড়টা তুলতে পারিনি, ওই জিমিকে বেঁধে রেখে আসলাম, ছাড়া ছিল, কারণ এখন মা উঠবে তো কাজকর্ম করবে, তাহলে ও করতে দেবে না, এর জন্য এখন বাঁধা থাকুক, কাজকর্ম হয়ে যাক, তারপর তুলে ছেড়ে দেবো আবার। এটাই করি আমি। জামা কাপড় যা যা কেচেছি সবই শুকিয়ে গেছে বন্ধুরা। এবার আবার ড্রয়িং ম্যাম আসবে 5টার সময়, সেটা তো তোমাদের বলেছিলাম, শনিবার করে ড্রয়িং ম্যাম আসে। গাছের ফুলগুলো তো সুন্দর লাগছে, একটু পুজো দিতে পারি না বন্ধুরা, হাতও পাই না, তো উঁচুতে উঁচুতে ফুল ফুটে থাকে। উফ কি গরম, দুপুরবেলাটা একটু ঘুমাতে পারিনি, তো কাশি। গুলো দেখো শুধু, দেখতে পাচ্ছ কি সুন্দর ফুটে রয়েছে, গাছের মধ্যেই রয়েছে। পুজো আর দিতে পারি না, এতটাই উঁচুতে, এখান থেকে নেব কি করে। এত সুন্দর লাগে এই ফুলগুলো। এই ফুল গাছটা আমার বাবা লাগিয়ে রেখে গেছিল। মাকে বললাম একটু আদা দিয়ে চা করে দাও, কি কাশি শুরু হয়েছে হঠাৎ করে জানো না বন্ধুরা, কাশিটা কমে গেছিলো আবার শুরু হয়েছে। ঘেমে যাচ্ছি না, ঘেমে যাওয়াতে আমার কাশিটা আবার শুরু। চুল এখনো আশ্রয়নি, হ্যাঁ সবে ঘরটর গুছালাম, এই জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে রাখলাম। তার মধ্যে তোজোটা যা শুরু করেছে বাড়াবাড়ি, আজকে মনে হচ্ছে আমার কাছে মার খাবে। ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে চাটা খেয়ে নিই। বন্ধুরা দেখো আমাদের গাছের কাঁঠাল, হ্যাঁ মা ঠাকুরকে দিয়ে নিচ্ছে। ঠাকুরকে আগে দিতে হবে, মাকে বলেছে আগে ঠাকুরকে দিয়ে নাও। কি সুন্দর রসালো কাঁঠাল দেখো। ঠাকুরকে নিবেদন করলো কাঁঠাল দিয়ে আজকে। দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে কাঁঠালটা দেখতে। মা সুজি করে নিচ্ছে, তোমাদের দাদা সুজি খেতে ভালোবাসে।
কপাল।
আর একজনকে দেখো, দেখো আরেকজনকে দেখো, ডাস্টবিনের কাণ্ড কারখানাটা দেখো, সারাক্ষণ বসে বসে কাটাচ্ছে, একটু দৌড়াদৌড়ি করছে না কেন কি জানি, শরীরটা মনে হচ্ছে খারাপ করেছে গরমের জন্য। ওটা বার করলা কেন?
ওইটা একটু না নালে।
দলা পেকে যাবে।
আর এই যে তোমাদের দাদা সুজির পায়েস খেতে ভালোবাসে। আর আজকে জিমির জন্য কোনো খাবার করিনি, ও রাত্রিরে ড্রাই ফ্রুট খাবে বন্ধুরা, কারণ হচ্ছে ও আজকে খাচ্ছে না, আর মনে হচ্ছে গরমটা পড়েছে তো ওর আবার একটু শরীরটা খারাপ লাগছে। গরমে তো কুকুরদের একটু শরীর খারাপ করে, তাই না, ডগদের। এই যে সুজিটা হয়ে এসছে, না একটু হবে, ফুটেনি তো। চিনি দিয়েছিলা? হ্যাঁ। আর ওই যে রান্নাঘরে এসে শুয়ে রয়েছে। এই করে রান্নাঘরে কোনা কাঞ্চি, যেখানে ঠান্ডা পায় সেখানে গিয়ে শুয়ে থাকে। ঠিক আছে, জল খাবে? দাঁড়াও, জল। সুজিটা ঢাকা দিয়ে দিই, নামিয়ে দিই, কেননা পরে জমে যাবে। আর তোমাদের দাদা এরকম পাতলা পাতলা সুজি খেতে খুব ভালোবাসে। জল দিলাম, এই যে জল খাচ্ছে দেখো, জল পিপাসা লেগেছে গো। খেয়েছো? আর একটু খাও, আর একটু খাও। পুরো বাটির জলটা খেয়ে নিল বন্ধুরা, এতটাই ওর জল পিপাসা লেগেছে, তাই আর খাবে না, জল আর নেই ও। এই যে রুটিটা কমপ্লিট হয়ে গেছে মার, ঠিক আছে। আর রান্না তো তোমাদের দেখালাম, ওই যে কি যেন বলে সুজিটাও হয়ে গেছে। আর জিমি ওই দেখো, জিমি জিমি ওই দেখো, ওই যে ওই দেখো জিমি, জিমি ওখানেই বসে থাকে খালি, ওঠার নাম করে না, ঠিক আছে। আরেকজন পড়ে টোরে মোবাইল দেখছে, এই যে পড়ে টোরে উঠে। ঘড়ির কাঁটা এখন 9টার ঘরে বন্ধুরা। সেরম তো আর কোনো কাজ নেই, কাজ বলতে একটাই, জিমিকে খেতে দেবো আর আমরা নিজেরা খাবো। 9টার ঘরে ঘড়ির কাঁটা। আর তোমাদের দাদার তো আস্তে আস্তে সেই 11:30 11:45টার ঘরে, ঠিক আছে। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।